আমাদের দেশের রাজনৈতিক পরিসরে একটা বড় আলাপ হয় সাম্প্রদায়িকতা বিষয়। এটা খুব পরিচিত একটা টার্ম, সাম্প্রদায়িকতা। এবং এই সাম্প্রদায়িকতার যে ডেফিনেশন, এটা পাশ্চাত্যে যেরকমভাবেই হোক না কেন বা ক্লাসিক্যাল ডিকশনারিতে যেভাবেই থাক না কেন, বাংলাদেশে সাম্প্রদায়িকতাকে ভিন্নভাবে ডিফাইন করা হয়। আমরা সাম্প্রদায়িকতা বলতে ক্লাসিক্যালি যাই বুঝি না কেন, এখানে বুঝি কি, এই শব্দ উচ্চারণের সাথে সাথে আমাদের চোখে পড়ে, আমাদের চোখে ভেসে ওঠে একটা দাড়িওয়ালা, একটা টুপিওয়ালা, আসকান পরিহিত একটা লোককে, যাকে ধারণা করা হয় একটা প্রতিক্রিয়াশীল লোক, যারা আমাদের মধ্যযুগে টেনে নিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। এবং সাম্প্রদায়িকতা শব্দটাকে ধর্মের সাথে পরিপূরক হিসেবে দেখানো হয়। এইরকম একটা ডেফিনিশন, এটা কোথায় তৈরি হয়েছিল? 19 শতকের রেনেসার মধ্যে। ওই যে বঙ্কিমচন্দ্ররা যে জাতীয়তাবাদ তৈরি করেছিলেন, ওই যে ঈশ্বরগুপ্ত, ভূদেব মুখোপাধ্যায়, আরও পরে রবীন্দ্রনাথ কোনো কোনো ক্ষেত্রে এই সাম্প্রদায়িকতার ডেফিনেশন ধরেই তারা তাদের জাতীয়তাবাদ তৈরি করেছিলেন। ওই জাতীয়তাবাদে কিন্তু পূর্ব বাংলাকে অপর করা হয়েছিল, পূর্ব বাংলাকে ডমিনেট করার লেজিটিমেসি দেওয়া হয়েছিল এই রাজনীতির ভিতর দিয়ে, এবং ওই রাজনীতির সাংস্কৃতিক তত্ত্ব উৎপাদন করেছিল কলকাতার রেনেসার নায়করা। কিন্তু সেই রেনেসার নায়করা আজকে বহু বছর পরে যখন আমরা নির্মোহভাবে তাকাই ওই ইতিহাসের দিকে, তখন অনেক নায়ককেই আমাদের খলনায়ক মনে হয়। এবং ইতিহাসের ইন্টারপ্রিটেশনের কারণে কখনো কখনো নায়ক হয়ে যায় খলনায়ক, আর খলনায়ক হয়ে যায় নায়ক। এটা হচ্ছে ইতিহাসের আর একটা ট্র্যাজেডি। এই যে সাম্প্রদায়িকতা দিয়ে যে আমরা একটা ডেফিনেশন তৈরি করেছি, এটা হচ্ছে পূর্ব বাংলার কৃষক মুসলমানদেরকে দাবিয়ে রাখার একটা ন্যারেটিভস। সেই ন্যারেটিভসকে যারা মোকাবেলা করতে গেছে, সেই ন্যারেটিভসকে 19 শতকের রেনেসাকে যারা মোকাবেলা করতে গেছে, তাদেরকে সাম্প্রদায়িক তকমা ধরিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছে ওরা বিচ্ছিন্নতাবাদী। এই যে আমাদের খুব কাছে, ভেরি, এই 100 ইয়ার্ডও হবে না, 1906 সালে এই যে মধুর ক্যান্টিন, যার আসল নাম হচ্ছে ইশারাত মঞ্জিল, এইখানে সারা ভারতবর্ষের মুসলিম নেতারা 1906 সালে একত্রিত হয়েছিলেন এই ন্যারেটিভসকে মোকাবেলা করার জন্য, এই ন্যারেটিভসের রাজনীতিকে মোকাবেলা করার জন্য। কিন্তু সেই ইতিহাসটা ঢাকা পড়ে গেছে, ইশারাত মঞ্জিল ঢাকা পড়ে গেছে মধুর ক্যান্টিনের আড়ালে। এভাবে আমাদের অনেক ইতিহাসই চাপা পড়ে গেছে। ওই মধুর ক্যান্টিন আমাদের ইতিহাস নয়, আমাদের ইতিহাস ওই ইশারাত মঞ্জিল।
আজকে যে বই ইতিহাসের ছিন্নপত্র, অনেক তথ্য আছে, এত তথ্য, প্রত্যেকটা তথ্য তো আর ধরে ধরে আলোচনা করা যায় না। তো দুই একটা বিষয় আমি একটু কথা বলবো। আমাদের ইতিহাসের অনেক বিতর্কিত দিক আছে, আছে না? ইভেন আজকে যে 16ই ডিসেম্বর আমাদের জাতীয় ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ দিন, এই দিন নিয়ে অনেক রকমের বিতর্ক আছে ইতিহাসে, আছে না? এই আমাদের স্বাধীনতার কে ঘোষক, এটার কি সেটেল হয়েছে? হয়। এই 7ই মার্চ এবং 26শে মার্চের যে দ্বন্দ্ব, এটা কি সেটেলড হয়েছে? শেখ মুজিবুর রহমান আত্মসমর্পণ করেছিলেন না তাকে গ্রেপ্তার করা হয়েছিল, এই ইস্যুটা কি সেটেলড হয়েছে? এরকম লটস অফ ইস্যুজ আছে এই বইতে। সেই ইস্যুসগুলো যতক্ষণ সেটেল না হবে ততদিন আমাদের জাতীয় ঐক্যের ফয়সালা হবে না।